পোশাক বাই তাননাস নিয়ে আমরা আছি হাল ফ্যাশনের প্রথম ঈদ মেলায়, মার্চের ১৬ এবং সরি, ১৭ এবং ১৮ তারিখ, সোম এবং মঙ্গলবার সারাদিন ব্যাপী।
17, 18। মাইডাস সেন্টার। আমাদের ঈদ কালেকশনে ব্লকের ভিতর টু পিস আছে, এক্সক্লুসিভ কিছু টু পিস। একটা নতুন এসছে, সেটা হলো আমাদের আনারকলি কাট। আমাদের আরো আছে কালার বিভিন্ন রকমের। চলে আসি শাড়িতে। এটা হলো আমার জরিকোটা, জরিকোটা ব্লক, খুব সুন্দর একটা কালার। জরিকোটা আমার হ্যান্ড পেইন্ট আছে। আমাদের আর একটা নতুন সংযোজন হয়েছে, সেটা হলো সিল্ক কটন, সিল্ক কটনে হ্যান্ড পেইন্ট, ভীষণ আরামদায়ক এবং শরীর দেখা যাবে না এরকম নুড কালার এবং সবুজ কালারে আমার দুইটা ভেরিয়েশন আছে। এবং এটা অ্যাজ ইউজুয়াল পোশাক বাই তাননাসের যেই সিগনেচার প্রোডাক্টটা থাকে, রেডি টু ওয়্যার, শাড়ির মানে পাড় কট পাইপিং করে পাড় করা থাকে স্ক্রিনে। আমার ব্লকের এক্সক্লুসিভ কিছু ব্লক করা হয়েছে শাড়ির। এটা এখানে আছে স্ক্রিন প্লাস ব্লক, আর হ্যান্ড পেইন্ট তো আমার আছেই। তার ভিতরে ঈদের কালেকশন আসছে, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন। এটা আর একটা ব্লকের শাড়ি।